নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি মাটি ফেলা হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। জমিটির পরিমাণও ছোট, আপনারা যে কেউ কিনতে পারবেন এবং কমিউনিকেশান খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, আমি গিয়ে জমিটি আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আট ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, এখান থেকে পায়ে হেঁটে তিন মিনিট গেলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাবেন। এইভাবে স্ট্রেট সামনেই রয়েছে পিচ রাস্তা, সেখান থেকে একটি অটো ধরে মাত্র দু মিনিটে পিয়ালি স্টেশন, অর্থাৎ স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স এক কিলোমিটার। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটি হিন্দু এলাকার মধ্যে আজকে আমি সাড়ে চার কাঠা, কম বেশি সাড়ে চার কাঠা জমি আমি আপনাদেরকে দেখাবো। তো আমার সঙ্গেই থাকবেন, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি সমস্ত বিস্তারিত আমি আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে মূলত প্লটিং জমি, এখানে আশপাশে যত ঘর বাড়ি দেখতে পাচ্ছেন বা এইসব বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, এইসব জায়গা যা দেখতে পাচ্ছেন সব প্লট জমি। প্লট হয়েছিল এক সময়, সেগুলো বহু মানুষ কিনে নিয়েছে, এর মধ্যে কলকাতার লোক রয়েছে অনেক। তো বন্ধুরা, সেরকমই একটি আট ফিট ঢালাই রাস্তার পাশে আজকে আমি যে জমিটি দেখাচ্ছি, এই জমির পরিমাণ চার কাঠা পাঁচ ছটাক তিরিশ বর্গফুট। এটি সম্পূর্ণ হাইল্যান্ড জমি, অর্থাৎ উঁচু জমি এবং পাঁচ ফিট পিলার দিয়ে, বাঁশ দিয়ে এবং লাইলন জাল দিয়ে টোটাল জায়গাটি বাউন্ডারি করা। আমি আপনাদেরকে দেখিয়ে দেব সীমানাটা। দেখুন পাশেই বাড়ি রয়েছে এবং আশপাশে প্রচুর ঘরবাড়ি আছে, দেখাচ্ছি আমি। এই যে পাঁচ ফিট পিলারটা রয়েছে এবং ইলেকট্রিক পোস্ট, এর গায়ে থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এখানে দেখুন পোস্ট বসানো রয়েছে। পুরো বাউন্ডারি জুড়েই রয়েছে বাঁশ এবং পিলার দিয়ে, জাল দিয়ে নেট দেওয়া, ঘেরা রয়েছে, অর্থাৎ পুরো জায়গাটি ঘেরা এই পর্যন্ত, এই স্ট্রেট করে।
এই পর্যন্ত। দেখুন এখানে একটা সুন্দর গেট বসানো রয়েছে, বাঁশের গেট, তালা চাবি সব দেওয়া রয়েছে। এবং টোটাল এই চার কাঠা পাঁচ ছটাক তিরিশ বর্গফুট জায়গাটি সম্পূর্ণ হাইল্যান্ড জমি, বাইরে থেকে মাটি কিনে নিয়ে এসে ফেলা, এর মধ্যে কোনো পুকুর নেই। এবং চতুর্দিকে সুপারি গাছ লাগানো আছে, তার মধ্যে বেশ কিছু গাছ বর্ষার সময় বসানো বলে মারা গেছে এবং বেশ কিছু সুপারি গাছ এখানে হয়েছে, সেগুলো আমি দেখাবো। এবং এটি চষা রয়েছে, অর্থাৎ এখানে সবজি দেওয়া রয়েছিল, সবজি এখন আপাতত ডাল ফেলা রয়েছে চষে, যাতে কোনো জঙ্গল না আগাছা না ওঠে, তার জন্য জমিটিও খুব সুন্দর রয়েছে। তো বন্ধুরা এটি হচ্ছে মূলত শালি রেকর্ডীয় সম্পত্তি, দলিল রেকর্ড পুরোপুরি ফ্রেশ, পরিষ্কার, ঝকঝকে জমি। এবং আশপাশের পরিবেশটা দেখুন আপনারা, কত সুন্দর পরিবেশ। Current, cable A to Z আপনারা সবই পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক পোস্ট এবং টাইম কলের জল এখানে খুব শীঘ্রই প্রবেশ করবে, কাজ চলছে। তো বন্ধুরা এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত দলুইপাড়া গ্রাম। দেখুন বন্ধুরা কত বাইরের মানুষ প্লট জমি কিনে নিয়ে প্রচুর পরিমাণে এখানে বসবাস করছে এবং বহু প্লট এখানে বিক্রি হয়ে গেছে এবং বাউন্ডারি করে রেখেছে। দেখুন এখানেও প্রচুর ঘরবাড়ি রয়েছে, আপনারা আসলে সচক্ষে দেখতে পাবেন। প্রচুর ডিমান্ড এখানে জমির, কারণ স্টেশন থেকে খুবই কাছাকাছি এবং বারুইপুর থানার মধ্যে পাচ্ছেন বারুইপুর কোর্ট। তো বন্ধুরা আমি জমিটির দাম আপনাদেরকে উল্লেখ করে দেব। জমিটির দাম এই হাইল্যান্ড উঁচু জমিটি এক লক্ষ সত্তর হাজার টাকা কাঠা। এই চার কাঠা পাঁচ ছটা তিরিশ বর্গফুট জায়গাটি আপনারা দুইভাবে নিতে পারেন, অর্ধেক অর্ধেক করে যে কোনো দুই ব্যক্তি কিনতে পারেন বা পুরো টোটাল জমিটি আপনারা কিনতে পারেন। এই জমির ফ্রন্টেজ হলো আটষট্টি ফুট ফ্রন্টেজ পাচ্ছেন জমিটির, আটষট্টি ফুট ফ্রন্টেজ এবং সাইডে রয়েছে কম বেশি ছেচল্লিশ ফুট এরকমই আনুমানিক। তো এই হচ্ছে জমি। আপনারা যত দ্রুত সম্ভব ডিসক্রিপশান বক্সের মধ্যে আমি নম্বর দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন। দেখুন এই সেই সুপারি গাছগুলো পুরো বাউন্ডারি জুড়েই দেওয়া রয়েছে। তো বন্ধুরা এখান থেকে স্কুল, বাজার সবই একদম কাছাকাছির মধ্যে। স্টেশনও তো পেয়ে যাচ্ছেন আপনারা হেঁটে তিন মিনিট, একটি অটোতে দুই মিনিট গেলেই আপনারা স্টেশন পেয়ে যাচ্ছেন। সেখানে এ টু জেড সমস্ত কিছুই পেয়ে যাবেন। এবং জমিটি দেখুন কত সুন্দর বক্স জমি আছে, আপনারা বাগান বাড়ি করার জন্য উপযুক্ত জমি এবং বসবাসও করতে পারবেন। বাইরের থেকে মানুষ এসে দেখুন কত সুন্দর ঘর বাড়ি করছে, দুতলা তিনতলা করে। দেখুন এই হচ্ছে টোটাল জায়গাটি।
তো বন্ধুরা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা কাঠা হিসাবে আপনারা এই ফ্রেশ কাগজপত্রের জমিটি আপনারা ক্রয় করুন। এই জমির দাম আরও ভবিষ্যতে অনেক বেড়ে যাবে। তো যত দ্রুত সম্ভব বন্ধুরা আপনারা যোগাযোগ করুন এবং ক্রয় করুন। তো আজকের মতো নমস্কার বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।